আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ল্যাব। এখানে আমরা সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো করিয়ে থাকি। দেখেন, এটা হচ্ছে আমাদের ল্যাব। এখানে সব ধরনের পাওয়ার বোর্ড, সুইং মেশিন পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো আমরা এখানে করিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের ল্যাব। প্রত্যেক স্টুডেন্টের জন্য কিন্তু আমরা আলাদা আলাদাভাবে চেম্বারের ব্যবস্থা করছি এবং প্রত্যেক চেম্বারে কিন্তু আমরা হিউজ পরিমাণ যে কাজ করার জন্য যে ধরনের ইনস্ট্রুমেন্ট দরকার সব কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। দেখেন, প্রত্যেকের জন্য কিন্তু আমরা আলাদাভাবে চেম্বারের ব্যবস্থা করছি। আর এগুলো হচ্ছে আমাদের কাজ, এগুলো রেডি করা হয়ে গেছে অলরেডি, এগুলো আমরা ডেলিভারির জন্য প্রস্তুত। সব স্টুডেন্টদের কিন্তু আমরা হাতে কলমে কাজ শিখিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ল্যাব। দেখেন শিক্ষার্থী বন্ধু, আমরা সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের কোর্সগুলো কিন্তু আমরা এখানে করিয়ে থাকি। যদি কোনো শিক্ষার্থী বন্ধু আমাদের এই কোর্সটি করতে চান তাহলে পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কমপ্লিটলি একটি কোর্স আপনাদের আমরা করিয়ে দেব। দেখেন, এটা হচ্ছে আমাদের ল্যাব।